তিমিরে ফোটা গোলাপ লিখেছেন তানিয়া শেখ, কণ্ঠ দিয়েছেন অনিকা আক্তার। তাহলে শুরু করা যাক। দুদিন বাদেই বিয়ে। অতিথিদের অনেকে এসে পৌঁছেছে, বাকিরাও আসবে আজকালের মধ্যে। তাদের জন্য অতিথিশালা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। পুরো বাড়ির সরগম বিয়ের আমেজ। বাড়ির ব্যাকইয়ার্ডে অতিথি আপ্যায়নের বন্দোবস্ত করা হচ্ছে। ভৃত্যরা এক এক করে চেয়ার টেবিল রাখছে ওখানটাতে। ব্যাকইয়ার্ডের আশেপাশে আগাছাগুলো দু একদিন পর পরই ছেঁটে ফেলছে মালি। নতুন কিছু জিরেনিয়াম ফুল গাছ আর বাহারি গাছের টব এনে বসিয়েছে দেয়াল ঘেঁষে। কিচেনে পুরো দমে রান্না চলছে। সোলেঙ্ক, বিফ স্ট্রগানফ আর পিরোজকির সুগন্ধ দোতলার ঘরের জানালায় দাঁড়িয়ে পেল ইসাবেলা। রাশিয়ান এই খাবারগুলোর প্রতি বরাবরই ওর দুর্বলতা আছে। মা আর দিদিমার হাতে তৈরি বিফ স্ট্রগানফ আর সোল্যাঙ্ক ওর খুব পছন্দের। বাড়ির পাশের রাস্তাটাতে চোখ পড়তে পিটারকে দেখতে পেল। আপন মনেই লাজে লাল হলো সে। এই মহল্লায় ওর রূপের প্রশংসা খুব। বেশ লম্বা চওড়া আর সুদর্শন পিটার মিখাইলোভ। সমবয়সী যুবকদের মতো বার নারী এসবই মেতে থাকে না। শান্ত মার্জিত স্বভাব। তাই তো ওকে নিয়ে মহল্লার মেয়েগুলোর মধ্যে চলছে প্রতিযোগিতা। যুবতী মেয়েগুলো এক রাত কাটাবে বলে অধিকারকার বলে দেখলে গা ঘেঁষতে শুরু করে। ওদের ওই নির্লজ্জতা দেখলে রাগে মুখ চোখ লাল হয়ে ওঠে ইসাবেলার। পিটার তার একার, একথা এখন আর কারো অজানা নয়। দম্ভ হয় মনে মনে। পিটার মাথার কটকোকড়া চুলগুলো অবিন্যস্ত, চোয়ালে খোঁচা দাড়ি, চোখে সেই গোল ফ্রেমের চশমা ও সমস্ত মুখে ভাবুকতার ছাপ। এক দৃষ্টে সামনে চেয়ে হাঁটছে, দেখলে অনুমেয় গভীর ভাবনায় বুঝছে। সর্বক্ষণ কি এত ভাবে বুঝে উঠতে পারে না ইসাবেলা। বয়স কত হবে? ইসাবেলার চেয়ে বছর চারেক বড়। এটুকু বয়সে কিসের এত ভাবনা? মা বাবাকে পরশু রাতে পিটারকে নিয়ে ফিসির ফিসির করতে শুনেছে। তারপর বাড়ির মুরব্বীরা গোপনে ওকে ডেকে নিয়ে কী সব আলোচনা করলো, মাকে জিজ্ঞেস করে জবাব পায়নি। তবে তাকে বেশ চিন্তিত দেখাচ্ছিল। পিটার বাড়ির ভেতর প্রবেশ করতে ইসাবেলা দীর্ঘশ্বাস ছাড়ে। কেন যে এই দীর্ঘশ্বাস নিজেও ঠিক বুঝতে পেল না। হঠাৎ দৃষ্টি স্থির হলো বাহাতের অনামিকায়। জল জল হীরের আংটিটার দিকে অনিমেষে চেয়ে আছে ইসাবেলা। ঠোঁটের কোণে স্মিত হাসি।
মাস দুই আগে পারিবারিকভাবে পিটার মিখাইলোভের সাথে আংটি বদল হয়েছে। যে মানুষটাকে ও আশৈশব ভালোবেসে এসেছে তার নামের আংটি অনামিকাতে। ভাবতে অভ্যন্তরে আনন্দের জোয়ার বয়ে যায়। ডান হাতের আঙুল নাড়িয়ে চাড়িয়ে দেখতে লাগলো জিনিসটা। এ কেবল একটি জিনিস নয়, এর চেয়ে বেশি ইসাবেলার কাছে। যদিও গতানুগতিকভাবে পিটার তাকে প্রপোজ করেনি কিংবা বলেনি will you marry me Isabella Alexeev. তাতে কি, পিটার মুখে প্রকাশ না করলেও ইসাবেলা জানে সে তাকে কত ভালোবাসে। কথাটা ভাবতে কেমন উদাস হলো। এই বিশ্বাসই তার সব। এই বিশ্বাস ভাঙার কথা সে স্বপ্নেও ভাবে না, ভাবতে চায় না। পিটারকে ছোটবেলা থেকে পছন্দ করে। বন্ধুত্বের সম্পর্ক সেই শৈশব থেকেই। বাল্যকালে পিটারের মায়ের মৃত্যু, বাবার গৃহত্যাগ ছেলেটাকে কেমন হঠাৎ বদলে দিল। একদম চুপচাপ হয়ে যেতে লাগলো হাসি খুশি পিটার। ইসাবেলাদের বাড়িতেই ছিল দুই মাস। তারপর ওর নানি এসে মস্কোতে নিয়ে যায়। বয়স যখন ষোলো তখন ফিরে এলেন গৃহত্যাগী বাবা দানিল মিখাইলভ। একা নয়, সঙ্গে নিয়ে এলেন বান্ধবীকে। মস্কো থেকে ছেলেকে বাড়িতে নিয়ে এলেন। পত্নী বিয়োগ আমূল পাল্টে দিয়েছিল দানিল মিখাইলভকে। বেপরোয়া জীবনে অভ্যস্ত হয়ে পড়েছিলেন তিনি। মদ, উচ্ছৃঙ্খল জীবনাচারে নিত্য অশান্তি শুরু হলো পিটারদের বাড়িতে। এর মধ্যেই কাটল আরও চার বছর। ইসাবেলার সাথে প্রায় দেখা করতে আসতো এ বাড়ি পিটার। ইসাবেলা বুঝতে পারত আর আগের মতো নেই, কেমন উদাস আর ভাবুক হয়ে থাকে সর্বক্ষণ। পাশাপাশি বসে কিন্তু দু একটি প্রয়োজনীয় কথার জবাব দিয়ে চুপ হয়ে যায়। ইসাবেলা মাঝে মধ্যে ওকে দেখতে যেত ও বাড়িতে। ওর বাবার বান্ধবীটি কেন জানি ইসাবেলাকে দেখলে মুখ কালো করে ফেলত, ইনিয়ে বিনিয়ে কটাক্ষ করত প্রায়। এ নিয়ে পিটারের সাথে খুব একচোট ঝগড়াও হয়েছিল একবার। ইসাবেলাকে কেউ মন্দ কথা বললে, আঘাত করলে একদম সহ্য করতে পারে না। মহিলা এ নিয়ে বিশ্রী একটা কাণ্ড ঘটালেন। চেঁচিয়ে মহল্লা এক এক করে লোক জানালেন পিটার তার গায়ে তুলতে চেয়েছে। পিটার ইসাবেলাকে জড়িয়ে কিসব নোংরা কথা যে বলেছিল ভাবলে এখনো লজ্জায় মরে যেতে ইচ্ছে করে ইসাবেলা। দানিল বান্ধবীর নাকে কান্না শুনে পিটারকে মেরেছিল। চোখের সামনে প্রিয় মানুষটিকে মার খেতে দেখে খুব কাঁদও কেঁদেছিল সেদিন ইসাবেলা। এরপরও বাড়িতে যাওয়া তেমন হয় না। পিটার নিষেধ করেছে, বলেছে বলেছে প্রয়োজন হলে কাউকে দিয়ে খবর পাঠাতে, সে নিজে এসে দেখা করে যাবে। প্রয়োজন শব্দটা বিড়বিড় করে উচ্চারণ করেছিল কয়েকবার। প্রয়োজনের অধিক পিটার তার কাছে। তাকে প্রতিদিন দেখতে না পেলে ভালো লাগে না। কিন্তু পিটার যেন কোনোদিন ওর মন বুঝল না। আস্তে আস্তে নিয়মিত দেখা সাক্ষাৎ বন্ধ হলো।
সপ্তাহে মাসে দু তিন দিন দেখা হতো ওদের। দুজনের মাঝের সহজ সম্পর্কে একটু একটু করে জড়তার দেয়াল তৈরি হতে লাগলো। পিটারকে অনেক কথা জিজ্ঞেস করে জবাব পেত না ইসাবেলা। সারাক্ষণ কি যেন ভাবনায় ডুবে থাকত। তবুও এইটুকু বিশ্বাস ছিল ওর প্রতি পিটারের ভালোবাসার কমতি নেই। ওর ডাক সে কখনো উপেক্ষা করেনি। ইসাবেলার সামান্য জ্বর হয়েছে শুনলে ও ছুটে এসেছে, কপালে চুমু খেয়েছে, দীর্ঘক্ষণ হাত ধরে বসে থেকেছে ওর শিয়রে। এসব তাকে আশ্বস্ত করে তার প্রতি পিটারের ভালোবাসা। এই বিশ্বাসের জোরে সে সব দ্বিধাবোধ ভুলেছে, এক মনে ভালোবেসেছে, ভালোবাসছে। রুমের দরজাটা খুট করে খুলতে ভেতরে ঢুকলো ইসাবেলার সাহোদরা তাতিয়ানা, সঙ্গে দাসী। ইসাবেলা জানালার কাছে ছেড়ে ঘরের ভেতর এলো। তাতিয়ানার কোলে মাস দুয়ের মেয়ে শিশুটি, ওর নাম তাশা। ভীষণ মিষ্টি আর আদুরে মেয়েটি। এই মুহূর্তে কাঁদছে সে, খিদে পেয়েছে বোধহয়। দাসীকে ইশারায় হাতের জিনিস সামনে বিছানার উপর রাখতে বলল তাতিয়ানা। দাসী হাতের কাপড় ঢাকা বস্তুটি রেখে বিদায় নিল। তাতিয়ানা বেশ আরাম তাতিয়ানা বেশ আরাম করে বসল ইসাবেলার প্রিয় চেয়ারটাতে। ওকে কাঠে বেশ কারুকাজ করে তৈরি ওটা। ইসাবেলার পনেরোতম জন্মদিনে দিদিমা ওকে উপহার দিয়েছিলেন। চেয়ারটাকে ও যত আঁকলে যত্ন একান্ত নিজের করে রাখতে চায়, ততই সকলের ওটার উপর আসন জমাতে উদ্গ্রীব। বোনের দিকে রুষ্ট মুখে চেয়ে রইল। তাতিয়ানা বুঝে ঠোঁট টিপে হাসল, কিন্তু একেবারে অগ্রাহ্য করল ওর ওই দৃষ্টি। ম্যাক্সির বুকে তিনটি বোতাম খুলতে খুলতে ছোট বোনকে বলল, মা বলল গাউনটা একবার পরে দেখ, কোথাও কোনো সমস্যা হলে আবার দর্জি বাড়ি পাঠাবে। বিছানার উপর জিনিসটাকে দেখছে, ওটা বিয়ের গাউন। ইসাবেলার ঠোঁটে ফের হাসি দেখা গেল। একটা পাতলা সাদা সিল্ক কাপড়ে ঢেকে রাখা সাদা গাউনটি কাছে গিয়ে হাতে নিয়ে মুগ্ধতার সাথে দেখতে লাগল। দারুণ এক অনুভূতিতে সমস্ত শরীর শিহরিত হলো। এই গাউনটিও স্বপ্ন পূরণের দর্পণ। তাতিয়ানা হালকা কাশতে কাশতে তন্ময়তা ভাঙল। সলজ্জ মুখ ঘুরিয়ে বলল, পরে পরব। না, মা বলেছে এখনই পড়তে, জলদি কর। তাতিয়ানার মেয়েটি এখন আর কাঁদছে না, মায়ের দুগ্ধ পান করছে, হাত পা নাড়ছে থেকে থেকে। ইসাবেলা বোনের দিকে তাকাতে চোখটা ঠিক গেল তাতিয়ানা একপাশের উন্মুক্ত বুকের উপর। ইস, কি বেহায়া তুমি, দেখছো আমি উপস্থিত তবুও এভাবে আছো? বেহায়া? ভ্রু কুঁচকে ফেলল তাতিয়ানা। ইসাবেলা চোখের কোণে বোনের কঠিন দৃষ্টি দেখে ঢোক গিলল, কিন্তু মুখ ফসকে বলে ফেলল, নয়তো কি।
আর তুই কি সতী সাধী যুবতী? মা তোকে যা শেখায় কোলের পুতুলের মতো তাই শিখিস। নিজস্ব বলে কিছু কি আছে তোর মধ্যে? নিজেকে দেখ আর সমবয়সীদের দেখ। আধুনিক যুগে থেকেও তোর রুচি, আচার আচরণ মান্ধাতার আমলের। তুই আমাকে বলতো, পিটার ছাড়া কোনো পুরুষ তোকে ফিরে দেখেছে কখনো? দাঁতে দাঁত পিষে বলল তাতিয়ানা। মায়ের অনুরূপ কাউকে দেখলে মেজাজ খিচড়ে যায়। বোনটা হয়েছে ঠিক মায়ের প্রতিচ্ছবি। কতভাবে চেষ্টা করেছে রক্ষণশীলতার বেড়াজাল ভেদ করে শহরের আধুনিকতা মেয়েদের মতো করতে, পারেনি। বোনের কাটা কাটা কথাতে রাগে অপমানে গা জ্বলতে লাগলো ইসাবেলার। পিটার দেখলেই যথেষ্ট, অন্য কোনো পুরুষের দেখার প্রয়োজন নেই। তাতিয়ানা তাচ্ছিল্য ভরে হাসল। ইসাবেলা গাউন শক্ত করে ধরে লম্বা শ্বাস টানে, গলা ধরে এলো। নিজেকে শান্ত করে বলল, তুমি আমাকে কেন এত ঘৃণা করো? আমি তোকে ঘৃণা করি না, তুই আমার বোন ইসাবেল। তোকে মায়ের সেকেল আমল থেকে বের করে আনতে চেয়েছি সবসময়, কিন্তু আমাকে আমার কথাকে তুই নেগেটিভলি নিয়েছিস। দুঃখটা এখানে। মাই তোর কাছে সব, তার কথা ঈশ্বরের বাণীর মতো তোর কাছে। চোখ মেলে দেখ চারপাশ, বেরিয়ে আয় আলোতে। তোমরা যেটাকে আলো বলো তা আমার কাছে অন্ধকারের শামিল। উচ্ছৃঙ্খলতাকে আধুনিকতা বলে না। নিত্যদিন মদ, পুরুষ, এটা কখনো আলো হতে পারে না। আমি একটি সুন্দর সংসারের কামনা করি, যেখানে থাকবে পবিত্রতা, ঈশ্বরের আশীর্বাদ। তাতিয়ানা ঠোঁট বাঁকিয়ে হাসে। তুই বলতে চাস আমরা অপবিত্র, উচ্ছৃঙ্খল? ইসাবেলা জবাব দিল না, হাতের গাউনটার দিকে ছলছল চোখে চেয়ে রইল। তাতিয়ানা কোলের মেয়েটি এক হাতে বুকে জড়িয়ে উঠে দাঁড়ায়। শিশুটি ঘুমের ঘরে চুকচুক মায়ের স্তন টানছে। তাতিয়ানা বোনের গালে হাত রেখে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বড্ড নিষ্পাপ তুই ইসাবেল। পৃথিবীর রূঢ় বাস্তবতা থেকে মা তোকে আড়াল করে রেখেছে। একটা ঘোরের মধ্যে বাস করছিস তুই। আমি এখন মনে প্রাণে চাই ঘোরটা তোর না কাটুক, কারণ তোর মতো সকলে নিষ্পাপ না রে। ভয়টা এখানেই আমার। সহোদরার দিকে এক দৃষ্টে চেয়ে রইল ইসাবেল। মাঝে মাঝে একদমই কঠিন বলে মনে হয় বোনের কথা। এই মনে হয় সেই ইসাবেলাকে অপছন্দ করে, আবার পরক্ষণেই কত মায়া দেখতে পায় ওর চোখে। খুব বেশি বিভ্রান্ত বোধ করে। কিন্তু মাকে নিয়ে, মায়ের শিক্ষা নিয়ে তাতিয়ানার কটূক্তি একদমই পছন্দ নেই ইসাবেলার। মায়ের রক্ষণশীল মনোভাব, অনুশাসন কোনো কালে তাতিয়ানা মানেনি। এই নিয়ে মা মেয়েতে বনাবনি হয় না। মা উত্তরে বললে তাতিয়ানা গেছে দক্ষিণে, ওর লাগাম মা আন্না মেরিও কখনো টানতে পারেনি। এক্ষেত্রে তাতিয়ানাকে আশকারায় অবশ্য ওর দাদি দাদা ওর বাবাই দিয়েছে। তাতিয়ানা খুব স্বাধীনচেতা, আর ব্যক্তিগত ব্যাপারে মায়ের রক্ষণশীল মনোভাবকে মোটেও সহ্য করেনি। বোনের এই অতিরিক্ত লাজুকতা, ধার্মিকতা ওর ভালো লাগে না। ইসাবেলা লাজুক, সরলা। ওর বয়সী মেয়েরা যখন ভার্জিনিটিক হয়ে দু তিনটে বয়ফ্রেন্ড বদলে ফেলেছে, ও তখন এ ব্যাপারে বড্ড সংযমী, অনেকটা অজ্ঞও বলা যায়। এজন্য অবশ্য ওদের মায়ের বিরাট ভূমিকা। ভদ্রমহিলা বেশ ধার্মিক, খুব বেশি রক্ষণশীলা মনোভাবাপন্ন। অন্যান্য সন্তানদের থেকে ইসাবেলার জীবনের উপর তার আধিপত্য একটু যেন বেশি। নিজের মনের মতো করে ইসাবেলাকে গড়ছেন তিনি। বিয়েটাও দিচ্ছেন পছন্দের পাত্রের সাথে। পিটারের মা ভানিয়া ছিলেন ইসাবেলার মায়ের বান্ধবী। খুব বেশি দূর নয়, বাড়ির দূরত্ব দুই পায়ে। প্রায় প্রতিদিনই আসা যাওয়া ছিল দুই পরিবারের ও এ বাড়ির। ক্রমশ দুই পরিবারের মধ্যে একটা হৃদ্যতার সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্ককে পাকাপোক্ত করতে ভানিয়া মিখাইলভই প্রস্তাবটা প্রথমে দিয়েছিলেন। অত ছোট বয়সে এহেন কথাবার্তা পছন্দ করছিলেন না ইসাবেলার বাবা ওলেগ আলেকজিচ। কিন্তু ভানিয়ার হঠাৎ রোগাক্রান্ত, তারপর শয্যাশায়ী অবস্থা সকলকে নাড়িয়ে দেয় সেই সময়। মৃত্যুশয্যায় কাতর ভানিয়া মিখাইলভের কথা ফেলতে পারেননি ওলেগ। কথা দিয়েছিলেন ইসাবেলা আর পিটার প্রাপ্তবয়স্ক হলে ওদের বিয়ে দেবেন। সেই কথা মতোই বাগদান এবং দুদিন বাদে বিয়ে দিন তারিখ স্থির হয়েছে। দানিলেরও তাতে অসম্মতি নেই। তাতিয়ানা তাড়া দিতে গাউনটা পরে নিল ইসাবেলা। আয়নার সামনে দাঁড়াতে সে যেন সব ভুলে গেল। বিয়ের গাউনটি প্রতিটি মেয়ের কাছে বিশেষ। এর সৌন্দর্য মেয়েদের সৌন্দর্যকে আরও অনেকখানি বাড়িয়ে তোলে যেন। দুহাতে ছুঁয়ে দেখতে লাগলো গলার কাজ, বুকের উপরে জরিদার লেসের কাজ আর কোমরের কুচি অংশটা। ওহ ঈশ্বর, অপূর্ব দেখাচ্ছে তোকে ইসাবেল। পেছনে দাঁড়িয়ে আয়নায় বোনের দিকে তাকিয়ে অভিভূত স্বরে বলল তাতিয়ানা। কোলের মেয়েটিকে আগেই ইসাবেলার বিছানায় শুইয়ে দিয়েছে। বোনকে মুখোমুখি দাঁড় করিয়ে প্রশংসার পর প্রশংসা করতে লাগল। ভারী লজ্জা হচ্ছে এবার ইসাবেলার। তাতিয়ানা বুঝতে পেরে শব্দ করে হাসল। দুবোনে আরও কিছুক্ষণ খোশগল্প করার পর ইসাবেলা গাউন খুলে রাখল। তাতিয়ানা গাউন ভাঁজ করে আগের মতো সিল্ক কাপড়ে ঢেকে রাখে। পশ্চিম আকাশে গোধূলির লালিমা ভেসে উঠেছে। চারপাশটা আস্তে আস্তে ধোঁয়াটে হতে লাগলো। বাইরে হেজাকর আলো জ্বলে ওঠে। ইসাবেলা ঘরে আলো জ্বালিয়ে বসে আছে বিছানায়। তাশার ঘুমন্ত মুখের দিকে চেয়ে মুচকি হাসছে, আলতো করে ছুঁয়ে দিচ্ছে শিশুটির তুলতুলে গাল, নাক। হঠাৎ কি মনে করে হাসিটুকু ম্লান হয়ে যায়। তাতিয়ানা জানালার বাইরে তাকিয়ে আছে।
ইসাবেলা সেদিকে চেয়ে বলল, ভ্যালেরিয়া কি আসবে না? তাতিয়ানা দৃষ্টি বাইরে রেখে বললে, আসবে তো। তারপর ঘুরে বোনের মলিন মুখখানা লক্ষ্য করে অপরাধী সুরে বলল, ওহ সত্যি ভুলো মন আমার, দুঃখিত বোনাম বোন আমার, আমি তোকে বলতেই ভুলে গেছি, ভ্যালেরিয়ার চিঠি এসে পৌঁছেছে দুপুরে। চিঠি? সে নয়? খুব করে ইসাবেলার কণ্ঠে। তাতিয়ানা মাথা নাড়ায় দুদিকে। কি একটা বিশেষ কাজে আটকে পড়েছে বেচারি। লিখেছে যেভাবেই হোক বিয়ের আগে এসে হাজির হবে, তোকে চিন্তা করতে নিষেধ করেছে। আরও বলেছে রাগ করলে মুখে ব্রণ উঠতে পারে, ব্রাইডের মুখে ব্রণ দেখলে ভারী বেজার হবে পিটার মিখাইলভ। বলে মুচকি হাসল তাতিয়ানা। ইসাবেলার চেহারা তো এখন দেখার মতো, গাল দুটো ফুলিয়ে ফেলেছে, ঠোঁট শক্ত করে চেপে ধরে, তারপর বিড়বিড় করে, তোমার সাথে কথাই বলবো না আমি ভ্যালেরি, একদমই বলবো না। তাতিয়ানা কিছু বলতেই যাচ্ছিল, অমনি নিচে শোরগোল শোনা গেল। বিয়েবাড়ির সাধারণ শোরগোল নয়, ওরা স্পষ্ট শুনতে পেল দানিল উচ্চস্বরে কারোর সাথে তর্ক করছে। অপরিচিত গম্ভীর গলার আওয়াজে কেউ একজন একটা নাম বারবার নিচ্ছে, পিটার। ওদের বাবা ওলেগ আর ভাই ভলাদিমির গলাও শুনতে পেল। পরস্পরের দিকে কৌতূহলে তাকায় ইসাবেলা ও তাতিয়ানা। দুজনে দরজার দিকে স্তব্ধ পায়ে এগিয়ে গেল। করিডোরে ধরে সিঁড়ির দিকে এগোতে সিঁড়ির কারো ভারী পায়ের শব্দ শুনতে পায়। ভলাদিমির উঠে এসেছে, ওর মুখটা ফ্যাকাশে দেখাচ্ছে। তাতিয়ানা দৌড়ে গেল ভাইয়ের কাছে। ভলাদিমির দৃষ্টি ইসাবেলার দিকে স্থির, আর্ত, করুণ। ইসাবেলার পা থেমে গেল। কি এক অজানা আশঙ্কায় বুক কাঁপতে লাগলো এবার। নিচে শোরগোল কিসের? কি হয়েছে ভলাদিমির? তাতিয়ানা প্রশ্ন করল। ভলাদিমির দৃষ্টি তখনও ছোট বোনটির দিকে স্থির। কিভাবে কোথা থেকে শুরু করবে বুঝতে পারছে না। তাতিয়ানা খেয়াল করে ওর অস্থিরতা। ভাইয়ের বাহুতে হাত রাখলো এবার সে। চিন্তা হচ্ছে ওর। ভলাদিমির ভলাদিমির দৃষ্টি সরিয়ে বড় বোনের দিকে তাকায়। গলাটা শুকিয়ে এসেছে ওর। ঢোক গিলে আর চোখে ইসাবেলা চিন্তিত মুখখানা দেখে বলল, নিচে পুলিশ এসেছে। তারপরেই বলল, পিটার ফেরারি ইসাবেল। অপেক্ষা করুন দ্বিতীয় পর্বের অপেক্ষায়।